আজকে আমরা শিখব ইলেকট্রিক্যাল টেস্টিং টুলস এর নাম এবং তাদের কাজ। প্রথমে মাল্টিমিটারের কাজ দেখে নেই। এটি একটি বহুমুখী যন্ত্র যা ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্স সহ একাধিক বৈদ্যুতিক পরিমাপ করতে পারে। এটি সার্কিটের কন্টিনিউটি পরীক্ষা করতেও ব্যবহৃত হয়। ভোল্টেজ টেস্টারের কাজ, এটি কোনো তার বা সার্কিটে বিদ্যুৎ, ভোল্টেজ আছে কিনা তা দ্রুত এবং নিরাপদে পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয়। ক্ল্যাম্পমিটার এর কাজ, এর বিশেষ ক্ল্যাম্প অংশটি ব্যবহার করে সার্কিটটি না ভেঙে বা তারের সংযোগ বিচ্ছিন্ন না করে তারের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট পরিমাপ করা যায়। কিছু মডেলে ভোল্টেজও মাপা যায়। ফেজ টেস্টার বা রোটেশন মিটারের কাজ, এটি সাধারণত থ্রিফেজ সিস্টেমে ফেজগুলির সঠিক সিকোয়েন্স বা রোটেশন পরীক্ষা করতে ব্যবহৃত হয়। এটি নিশ্চিত করে যে মোটর বা অন্যান্য থ্রিফেজ সরঞ্জামগুলি সঠিকভাবে কাজ করার জন্য সঠিক ক্রমে সংযুক্ত আছে। ইনসুলেশন টেস্টার বা মেগারের কাজ, এটি তার, কেবল বা বৈদ্যুতিক সরঞ্জামের ইনসুলেশনের রেজিস্ট্যান্স ভ্যালু পরিমাপ করে। ইনসুলেশন দুর্বল হয়ে গেলে শর্ট সার্কিট বা বিদ্যুতের লিকেজ হতে পারে, এই যন্ত্রটি তা শনাক্ত করতে সাহায্য করে। নেটওয়ার্ক টেস্টারের কাজ, এটি সাধারণত বৈদ্যুতিক তারের জন্য নয়, বরং কম্পিউটার নেটওয়ার্কিং কেবল, যেমন ইথারনেট কেবল, পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয়। এটি কেবলের সংযোগ সঠিক আছে কিনা, কোনো তারে ছেদ বা শর্ট আছে কিনা তা পরীক্ষা করে। এই টুলসগুলির মধ্যে কোনো একটির কাজ সম্পর্কে আপনি কি বিস্তারিতভাবে জানতে চান, তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন।